যে দোয়া একবার পড়লে সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ সমূহ থাকলেও আল্লাহ মাফ করে দিবেন। হাদিস আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বেন তার গুনাহ সমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনা রাশি পরিমাণ হোক না কেন, মহান আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ সুমহান, মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হয়। হযরত তামিমুদ-দারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি দশ বার পাঠ করবে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হবে। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়ালিদ লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যে দোয়া পাঠ করলে বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশি গাছের পাতার নেই অসংখ্য টিলার বালু রাশির সমান এবং দুনিয়ার দিন সমূহ সংখ্যক পরিমাণ হয়ে তাকে করে মাফ করে দেওয়া হয়। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী বলেন, কোন লোক যদি শোয়ার জন্য বিছানাগত হয়ে নিম্নলিখিত দোয়াটি তিনবার পড়ে এবং তার গুনাহসমূহ পরিমাণ যদি সাগরের ফেনা রাশি, গাছের পাতা, টিলার বালি রাশি ও দুনিয়ার দিন সমূহ সংখ্যক পরিমাণ হয়, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। চার, যে তাসবিহ পাঠ করলে বান্দার সমুদ্রের ফেনা রাশি সমপরিমাণ গুনাহ তার আমলনামা হতে মুছে ফেলা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ একশত বার পাঠ করবে তার আমলনামা হতে গুনাহসমূহ মুছে ফেলা হবে, যদিও তার গুনাহের পরিমাণ সমুদ্রের পানির ফেনা রাশি পরিমাণও হোক না কেন। দোয়াটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। পাঁচ, যে দোয়া পড়লে সত্তর হাজার ফেরেশতা পাহারা দেয়। হাদিস হযরত মাআকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পর সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিবেন। তারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করবে। সেদিন সে মারা গেলে শহীদের মৃত্যু হাসিল হবে। যে ব্যক্তি সন্ধ্যায় এভাবে পাঠ করবে সেও এই মর্তবা লাভ করবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. ছয়, বান্দা যে দোয়া পড়লে তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহর কর্তব্য হয়ে যায়। হাদিস হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় উপনীত হয়ে নিম্নলিখিত দোয়াটি তিনবার পড়বে তার উপর সন্তুষ্ট থাকা মহান আল্লাহ পাকের কর্তব্য হয়ে যায়। দোয়াটি কি? দোয়াটি হলো রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আট, যে দোয়া পড়লে বান্দার গুনাহ খাতা সমূহ গাছের পাতার ন্যায় ঝরে পড়ে যায়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী একটি শুকনা পাতা যুক্ত গাছের নিকট দিয়ে যাচ্ছিলেন। তিনি তার লাঠি দ্বারা তাতে আঘাত করলে অমনি পাতাগুলো ঝরে পড়ে। তিনি বলেন, যদি কোনো বান্দা নিম্নলিখিত দোয়াটি পড়ে তাহলে তার বিগত জীবনের সগীরা গুনাহসমূহ এমনভাবে ঝরিয়ে দেয় যেভাবে এই গাছের পাতাগুলো ঝরে পড়েছে। সেই দোয়াটি কোনটি? সেই দোয়াটি হলো ইন্নাল হামদালিল্লাহ ওয়া আল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। নয়, যে দোয়া পাঠ করলে আল্লাহ পাক তার থেকে সত্তর প্রকার বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী বলেছেন, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ো, কেননা তা বেহেশতের রত্ন, রত্ন ভান্ডারের অন্তর্ভুক্ত। হযরত মাকহুল রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পড়ে, আল্লাহ তাআলা তার থেকে সত্তর প্রকার বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দারিদ্রতা। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। উপরোক্ত দোয়া তাসবিহগুলো আদায় করার পর দুই দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়বেন। চার রাকাত নামাজ শেষ করার পর আবার উপরোক্ত তাসবিহ তাহলিল আবার আদায় করবেন। আবার দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়বেন। এভাবে বারো, বিশ, পঞ্চাশ রাকাত যত ইচ্ছা যত ইচ্ছা তত রাকাত নামাজ আদায় করবেন।